আমরা যখন আধ্যাত্মিকতার দিকে যাব, শুন্যের মোরাকাবা করব একশো বিশ দিন, তখন আমরা আধ্যাত্মিকের স্বাদ পাওয়া শুরু হবে। কি হবে? আধ্যাত্মিকের স্বাদ পাওয়া শুরু হবে। যেমন ধরেন একটা টিভি সেটের সামনে একটা মানুষ তিন ঘন্টা আড়াই ঘন্টা বসে একটা সিনেমা দেখে, অর্থাৎ ওই সিনেমার মধ্যে তার প্রেম আছে, ভালোবাসা আছে, মনোযোগ আছে, এই জন্য তার কাছে ক্লান্তি লাগে না। কি লাগে না? ক্লান্তি লাগে না। অ্যাডভার্টাইজ শুরু হইলে সে চা খায়, সিগারেট খায়, ঠান্ডা পানীয় কোনো কিছু খায়, খরচ করে, করে না। কিন্তু ধর্মীয় প্রোগ্রাম গুলাতে, মাহফিলে, দরবারে, খানকায় বা বিভিন্ন বড় বড় জলসাতে যখন আমরা যাই পারি না, উঠাউঠি করি। এই জন্য ওই যে মুস্তাক ফয়েজি সে বলে যে এই মাহফিলে আউন যাইব, বহন যাইব, হতন যাইব, কিন্তু উড়ন যাইব না, কয় না? আসলে এটা কিন্তু ঠিক না। আপনি মাহফিলে আসবেন, এখান থেকে চলে যাবেন, আপনি কিন্তু আপনার ক্ষতি হলো, লস হলো। আর চলে যাওয়ার কারণ হচ্ছে ওখানে মহব্বত নাই। কি নাই? মহব্বত নাই। তো মহব্বত যখন হয় তখন আপনি পারবেন। এই যে একশো বিশ দিন অর্থাৎ চার মাস যদি আপনি শুন্যের মোরাকাবাটা করতে পারেন, তাহলে আপনি আধ্যাত্মিকতার স্বাদ পাওয়া শুরু করবেন। আর তখনই আপনার আধ্যাত্মিকতার দিকে ভালোবাসা আসবে। আর এই আধ্যাত্মিকতা প্রত্যেকের প্রয়োজন। মানব সৃষ্টির সূচনা থেকে শুরু করে মানবের শেষ পর্যন্ত যে মানব আধ্যাত্মিক চর্চা করবে না, তার জন্মটা বিফলে যাবে। যে যেমন ধরেন আমি যদি আধ্যাত্মিক চর্চা না করতাম, মৃত্যুর পরে আমি আফসোস করতাম, হায় আমি নিজেকে এত ক্ষতি করলাম, আমি নিজে নাশ করে ফেললাম। তো যখন আমার কাছে বিভিন্ন ভাই বেড়াদার প্রথম ধ্যান সাধনার জন্য আধ্যাত্মিক স্বাদ পাওয়ার জন্য বলে কি করব, আমি বলি শুন্যের মোরাকাবা করো। তো সেখানে কি পাঠ করবো? আমি কোনো কিছু না, একদম নাই, কোনো কিছু নাই, শুধু ধ্যান করো, চুপ করে বসে থাকো। আর যদি তোমার গুরু তোমার পীরে কোনো বাক্য দেয়, অর্থাৎ কোনো সবক দেয়, ওটা পাঠ করো। আর যদি কোনো পীরে তোমাকে কোনো সবক না দেয়, তাহলে তুমি নিশ্চুপ বসে থাকো, ধ্যান সাধনা করতে থাকো, সেটা বলে দিই। তাই এই জন্য আমি যখন ধ্যান সাধনা গভীর থেকে গভীরে যাব, তখন আমি স্বাদ পাবো। আর যদি আমরা আধ্যাত্মিক চর্চা না করি, কবরে গিয়ে আমরা আফসোস করব। তো কোরআনের বাইরে কথা না বলে কোরআন থেকে একটা উপমা দেই, দেব? তো খাজা খিজির আলাইহিস সালামের কাছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন ধৈর্যের পরীক্ষার জন্য। সংক্ষেপ করি, লম্বা কাহিনী। তো খিজির আলাইহিস সালাম একটা সুন্দর শিশুকে হত্যা করলেন। মুসা আলাইহিস সালাম দোষ ধরেছেন। তো এই খিজির আলাইহিস সালাম বলেন, আপনি আমার সাথে থাকতে পারবেন না ওয়াদা মোতাবেক। তো যাক, যাই হোক, তারপরেও তিনি তাকে বর্ণনা দিয়ে দিলেন যে খিজির আলাইহিস সালাম বলেন, আল্লাহর হুকুমে বাচ্চাটাকে আমি কতল করেছি। অর্থাৎ ওই বাচ্চাটাকে যখন খিজির আলাইহিস সালাম আল্লাহর হুকুমে কতল করলেন, তখন ওই বাচ্চার মা বাবা কষ্ট পাইল।
খিজির আলাইহিস সালাম এক মাঝি, তার ফ্যামিলিতে পাঁচ ছয় জন ব্যক্তি আছে, এটা কোরআনের কথা। তখন ওই নৌকার মধ্যে ফুটা করে দিলেন, মাঝি নৌকা নদী পার করলেন, মাঝি খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম থেকে কানা কুড়িও নিলেন না, তারপরেও খিজির আলাইহিস সালাম নৌকাকে ফুটা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, এটা আপনি কি করলেন? অর্থাৎ আধ্যাত্মিকতাদের কাজকর্মে শরীয়তের আলেমরা দোষ দেখে, কারণ এগুলো দোষ না, আপনি দেখেন গভীরে কি। কিছুক্ষণ পরে এক কওমের কাছে তারা দুইজন খাবার চাইল, তারা খাবার দিল না। তারপরেও খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে নিয়ে একটা দেয়াল সোজা করে রাজের কাম করলেন, দেয়ালটা উঠিয়ে দিলেন। তখন মুসা আলাইহিস সালাম বলেন, তারা আমাদেরকে খাবার দিল না, আপনি কাজ করে দিলেন, অথচ মাঝি আপনাকে নদী পার করলো, আপনি তার নৌকাটা ফুটা করে দিলেন, কিন্তু একটা সুন্দর একটা বাচ্চা খেলতেছে, আপনি তাকে হত্যা করলেন, আপনার কাজ তো কিছুই বুঝি না। তো ভাই, এবার আপনি আমার থেকে বিদায় নেন, আর তিনটা কাজ শুনে যান। আমি যে এই নৌকাটা ফুটা করেছি, ওই এলাকার রাজা ওই নদীর পাড়ে ভালো ভালো নৌকাগুলো নিয়ে যাবে। কিছুক্ষণ পরে যখন আমরা চলে এসেছি, সে আমাদের পিছে পিছে আমাদেরকে আগায় দিয়ে গেছে। সে যাইয়া দেখতেছে ওই রাজার, ওই রাজ্যের রাজার মন্ত্রী মহাশয় যারা আছে কাজকর্মের মধ্যে, তারা সবাই প্রশাসনের লোকেরা ভালো ভালো নৌকাগুলো নিয়ে যাচ্ছে রাজদরবারের কাজের জন্য। কিন্তু ওই মাঝি নৌকাটা ফোটার কারণে এই নৌকাটা নেয়নি। মাঝি বলে, আমার নৌকা যে ফোটা আমি তো জানি না, আলহামদুলিল্লাহ আমার নৌকাটা ফোটা ছিল। যখন আপনি কবরে যাবেন, আধ্যাত্মিক চর্চা করার কারণে আপনি তখন সেখানে বলবেন আলহামদুলিল্লাহ আমি আধ্যাত্মিক চর্চা করেছিলাম। ওই শিশু বাচ্চাটাকে যখন খিজির আলাইহিস সালাম হত্যা করলেন, তখন তার মা বাবা কান্না করেছে। খিজির আলাইহিস সালাম বলেন, এই বাচ্চারা যদি বড় হইতো, এই বাচ্চারা তার মা বাবাকে জাহান্নামের কাজ করাইতো, ওই মা বাবা তার ওই বাচ্চার কারণে জাহান্নামে যাইতো। হাসরের ময়দানে তারা দেখবে এই বাচ্চারা শিকালে বাল্যকালে মারা গিয়েছিল, আলহামদুলিল্লাহ তারা এখন জাহান্নামী না। তারা বলবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, আমরা জাহান্নামী হইনি। ওই দেয়ালটা নিচে এতিমের ধন ছিল, তার মা বাবা দেয়ালের নিচে তার তার জন্য সম্পদ রেখে দিয়েছে। ওই দেয়ালটা সে বড় হয়ে দেয়ালটা সংস্কারের কাজ করবে, সম্পদটা পাইবে। আল্লাহর হুকুম আমি দেয়ালটা করে দিয়েছি, তার সম্পদটা কেউ নেবে না। যখন সে বড় হবে তার সম্পদটা সে পাইবে, পাইয়ে সে বলবে আলহামদুলিল্লাহ আমার সম্পদটা আল্লাহ হেফাজত করেছিল। তাহলে আল্লাহ ওলিরা, খিজির আলাইহিস সালাম আল্লাহর ওলি, আল্লাহর ওলির কর্মকে একজন নবী হইয়া মুসা আলাইহিস সালাম বুঝতে পারেনি, আর সাধারণ আলেম আমাদের আধ্যাত্মিক চর্চাকারীদের কথা ওর কাজকর্ম বুঝবে কিভাবে? প্রশ্নই আসে না। কোরআনে প্রমাণ করে দিচ্ছে একজন নবী হইয়া জলিল কদর নবী মুসা আলাইহিস সালাম পয়গম্বর, যিনি আল্লাহর সাথে হাজার কথা দৈনিক বলতেন, একজন নবী হইয়াও একজন ওলির কাছে বুঝতে পারে না কাজের হাকিকত কি। তাহলে সমাজ আমাদের কাজের হাকিকত কিভাবে বুঝবে?
এই জন্য আমি বলতেছি শুন্যের মোরাকাবা যখন আপনি করবেন, আপনি প্রথম দেখবেন যে কি করতেছি আমি কিছুই তো বুঝি না। যখন আপনি শূন্যে প্রতিষ্ঠিত হতে পারবেন তখনই বুঝবেন হ্যাঁ আমি আসলে এতদিনে কাজের মতো কাজ করেছি। তো এই জন্য শূন্যের মোরাকাবাটা করা আমাদের অতি প্রয়োজন। কোরআনে দেখতে পাই আমরা সূরা কাফ, কোরআনের ছাব্বিশ পারা পঞ্চাশ নম্বর সূরা ষোলো নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর আমি মানুষের এত নিকটে রহিয়াছি যে, কি বলতেছে, কে বলতেছে? আল্লাহ। আর আমি মানুষের এত নিকটে রহিয়াছি যে তাহার স্কন্দ শিরা, অর্থাৎ সাহারক যেটাকে বলি আমরা, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাণীকে তাফসীর কারকগণ বাংলা অনুবাদ করে বলতেছেন, সায়েন্সের ভাষা নিয়েছেন স্কন্দ শিরা। তো এই সাহারককে বলা হচ্ছে স্কন্দ শিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আর আমি মানুষের এত নিকটে রহিয়াছি যে তাহার সাহারকের অপেক্ষাও অধিকতর। মানে এই যে সাহারক স্কন্দ শিরার চেয়েও অধিকতর আল্লাহ আমাদের কাছে, কিন্তু আমরা দেখি না।
সুবহান
যখন আপনি এই একশো বিশ দিন ধ্যান সাধনা করবেন, শূন্যের মধ্যে যাবেন, কথার মধ্যে খোদা নাই, খোদার মধ্যে কথা নাই, ওই জায়গায় যখন পৌঁছাবেন তখন আপনি বলবেন আলহামদুলিল্লাহ আমি নয়ন ফকিরের কথা শূন্যের মোরাকাবাটি করেছিলাম। কিন্তু এখান থেকে যাওয়ার পরে আর পারবেন না, কারণ এখানে অদেখা শত্রু কাজ করে। এই শত্রুর পরিচয় দিতে গেলে মা বাবার মিলনের কথা বলতে হবে। তো অনেকে বলে এই কথা কেন বলে, কথা বুঝতে পারছেন না? তো এখন কথা হচ্ছে যে আমি যদি এক গ্লাস শরবত বানাই, কি বানাই? শরবত বানাই। আমার এক মামা চিনি পানি একসাথে খাইয়া খাটের মধ্যে গড়াগড়ি করতেছে। তা আমার মা কয় যে গড়াস কে রে? তা আমি চিনি পানি খাইছি শরবত বানাই। আচ্ছা খাইয়ে সেরে পেটের মধ্যে গড়াগড়ি করে শরবত বানান যায়? এটা আগে বানাইতে হইব, আগে বানাইতে হইব না নাকি? আচ্ছা, শয়তান কিভাবে মানুষের মধ্যে ঢুকে? মা বাবা মিলনে তো আমার জন্মটা হয়েছে নাকি? তো কোরআন আমাদেরকে এইভাবে বুঝায়। আমরা যদি কোরআনের কথাটা না বলি শরম পাই, হবে? কথা বুঝতে পারছেন? তো এখানে আসেন, এখানে একটা দোয়া আছে মা বাবা মিলনের মধ্যে, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবা শাইতানা ওয়া জান্নিবা শাইতানা। আমি আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ আমাদের মিলনে যে সন্তান আসবে, আমাদের মিলনে এবং এই সন্তানের মধ্যে তুমি শয়তানের ওয়াসওয়াসা হইতে হেফাজত করো। তো অনেক মা বাবা দোয়া তো পড়েই না, বিসমিল্লাহও বলে না, পশুর মতো আচরণ শুরু করে দেয়। সেখানে শয়তানও সওয়ার হয়, ওই সন্তানটা শয়তানেরও সন্তান হয়। এই জন্য মানুষের কয় না শয়তানের ঘরে শয়তান, আসলে হেসা কথাটা কই না।
যে তার নিজেরে দেখে না, যে তার নিজেরে দেখে না, সে তার মা বাবার মিলনের সময় শয়তানও মিলন করেছিল, সে শয়তানেরও সন্তান। রাগ করবেন না, এটা আধ্যাত্মিক কথা। যে তার নিজেরে দেখে না, এখন আপনারা আমাকে যেভাবে দেখতেছেন, এই আমি যদি আমারে না দেখি, এই আমি শয়তানেরও সন্তান। আপনি আমার কথা বুঝতে পারেন? মানে যে আমি, এই আমি, আমাকে আপনারা যেভাবে অথবা আপনাদেরকে আমি যেভাবে দেখি, এইভাবে যদি আমাকে আমি না দেখি তাহলে শয়তানেরও সন্তান। কেননা আমাকে আমি না দেখার মাঝখানে দেওয়ালটা হচ্ছে শয়তান। নফসের মধ্যে ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস রূপে শয়তান মিশে থাকার কারণে আমাকে আমি দেখি না। একজনকে একটা ফিটা দিলে মজা লাগে, কারণ শয়তানের ঘরে শয়তান যে কি তার শয়তানের ঘরে শয়তান, এই জন্য মজা লাগে কারো মায়ের দিলে, অন্যায় করলে মজা লাগে, হারাম খাইলে মজা লাগে, শয়তানের ঘরে শয়তান। হক কথা, কথা ক্লিয়ার বোঝেন না? আচ্ছা, আরেকটা উপমা দেই। আঙ্কুর ফলের গাছ নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় হারায় গেছে, শয়তান চুরি করছে। ওই আঙ্কুর ফলের গাছের গোড়ার মধ্যে শয়তানও পানি দিছে, নূহ আলাইহিস সালামও পানি দিছে। লম্বা কাহিনী, সংক্ষেপ করলাম। তো নূহ আলাইহিস সালাম দিছে ভালো পানি, তার কারণে আঙ্কুরের ভিতরে হচ্ছে মিষ্টি, আঙ্কুরের বাহিরে চামড়া তিতা হয়েছে। শয়তানে গাছের গোড়া পানি না দিয়া হিংস্র জন্তু জানোয়ার বেঈমান মানুষের রক্তগুলা গাছের গোড়ায় দিছে, তার জন্য আঙ্কুরের চামড়া হয়েছে তিক্ত, এবং ওই চামড়া দিয়ে যে অ্যালকোহল বানায় ওইটা হচ্ছে শ্যাম্পেন সেরা মদ হয়। কথা বলতে পারছেন? কারণ ওই আঙ্গুরের মধ্যে নবী আছে নূহ আলাইহিস সালামের সেবা, এবং সেবা আছে শয়তানের। তো শয়তানের কারণে এটা দিয়ে মদ হয়, আর নূহ আলাইহিস সালামের সেবার কারণে এটা দিয়া ভিটামিন হয়, শিশুর খাবারও হয়, সুস্বাদু। এই জন্য যখন একটা সন্তান জন্ম দেয় মা বাবা, মা বাবার কারণে মানুষের সন্তান মানুষ হয়, আর ওই শয়তান মিলে মিশ্রিত থাকার কারণে শয়তানের ঘরে শয়তান হয়। আর এই আধ্যাত্মিক সাধনা করে শুন্যের মোরাকাবা করে আপনি শয়তান থেকে মুক্তি লাভ করবেন। ওইটাকে বলে যে আমরা পিছনে একটা মাস পেরিয়ে এসেছি, আত্মশুদ্ধির মাস। ওই শয়তান থেকে নিজে পরিশুদ্ধ করাই বলে আত্মশুদ্ধ হওয়া। একটা সাদা কাপড়ের মধ্যে কালো দাগ লেগে আছে, ওই কালো দাগটাই হচ্ছে শয়তান। ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস রূপে শয়তান মিশে আছে মানুষের সাথে। ওই খান্নাস রূপে শয়তানটাকে যখন তাড়াবেন, কাপড়টা, সাদা কাপড়টা যখন দাগ মুক্ত হবে, তখনই আপনি কাপড়টা সুন্দর দেখা যাবে। অন্যথায় দাগ আপনার কাছে ভালো লাগবে না। মানুষের মধ্যে জানোয়ারের কর্ম দেখা যায়। এই জন্য আধ্যাত্মিক চর্চা প্রত্যেকের করা উচিত। আপনি শরীয়তের আমল সারা জীবন করে যাবেন, জান্নাত পাবেন নিশ্চিত। আমি বলবো না পাবেন না, কারণ এটা আল্লাহ রাসূলের ঘোষণা। কার ঘোষণা? আপনি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি করবেন, আল্লাহ রাসূলের আনুগত্য করবেন, আল্লাহকে ভয় করবেন, আপনি জান্নাত পাবেন নিশ্চিত।
কি পাবেন? জান্নাত পাবেন। কিন্তু সেখানেও গিয়ে আফসোস করবেন, আমি কেন আমার এই জন্মটাকে বিফলে দিলাম, আমি কেন আধ্যাত্মিক চর্চা করলাম না, কি করলাম না, আধ্যাত্মিক চর্চা করলাম না। কারণ রাসূল আমাদেরকে আধ্যাত্মিক চর্চা শিখাইছে। কে শিখাইছে? রাসূল আমাদেরকে আধ্যাত্মিক চর্চা শিখাইছে। সাড়ে পনেরোটি বছর হেরা গুহায় ধ্যান সাধনা করেছে। কষ্ট হয় বলে আমরা করি না, কি হয়? কষ্ট হয়। একশো বিশ দিন ধ্যান সাধনা করতে যাইবেন, আপনার তকদির আপনাকে উষ্টা দিয়ে উঠে দেবে। আমি অত নয়ন ফকির আল্লাহর দয়ার গুণে দুই হাজার পাঁচ সালে যখন শুরু করি, আমরা ছোট্ট একটা কবরের মধ্যে ছোট্ট একটা ঘর বানাই আমাদের বাড়ির কর্নারে। ওই ঘরের মধ্যে আমি যখন ঢুকতাম, আমার পাড়া প্রতিবেশী অনেকে দেখলে তারা হাসাহাসি করতো, কিন্তু আলহামদুলিল্লাহ ওই সময় হাসাহাসিটাকে আমি তোয়াক্কা করিনি। আর ওই সময় হাসাহাসিটাকে যদি আমি তোয়াক্কা দিতাম অথবা লোকের কথা কিছু মনে করতাম, তাহলে আজকে আল্লাহ দয়ার গুণে এই জায়গায় আসতাম না। কিন্তু তাদের ওই কথাটাকে আমি লোকের কথায় কিছু মনে করি নাই। লোকে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, সেদিন মনে করেছিলাম। তাই আলহামদুলিল্লাহ আধ্যাত্মিকতার স্বাদ পেয়েছি। এই জন্য বলবো, লোকে কি বলে সেদিকে যাবেন না। আমি অসংখ্য দিন, মাসের পর মাস, বছরের পর বছর, ডিউ সারাদিন পরিশ্রম করার পরে রাতের বেলায় একটা কাপড় পরে, শুধু একটা কাপড় সেলাই ছাড়া পরে, অথবা শুধু একটা লুঙ্গি একটা সেলাই ছাড়া কাপড় গায়ের উপরে দিয়ে রাস্তার মধ্যে অসংখ্য দূর পর্যন্ত হাঁটতে হাঁটতে যাইতাম, চাঁদের দিকে তাকাইতাম, সময় দেখতে হবে, তাহাজ্জুদের সময় বাড়িতে এসে বসতাম। তো এভাবে কয়েকদিন যাইতাম, রাস্তাটা মাপতে পারতাম। এদিকে যদি যাইতাম কালাপীর বাবা মাজারের পরে ওইখানে যেই আছে না বর্ডার গার্ড, তাদের যে ক্যাম্প, ওইটা পর্যন্ত যখন যাই আবার ফিরছি, তো দেখতাম যে আমি তাহাজ্জুদের সময় পর্যন্ত আসতে পারতাম। কিন্তু আমি ওইখান থেকে যদি কোনোদিন বালুতুবার দিকে গেছি, ওই দিকে হাঁটতে হাঁটতে, তাহলে রাস্তার মধ্যে আজান দিয়ে দিত। তা আমি ওইভাবে রাস্তাটা মাপতাম, কারণ আমার সাথে আর কিছু নাই। ওইভাবে মাপতে মাপতে, কারণ ওই বৈশা যখন ধ্যান সাধনা করতাম তখন আমারও ভিতরে অনেকগুলি কাজ করতো। তো আমি শুধু হাঁটতাম আর জিকির করতাম, হাঁটতাম আর জিকির করতাম। আর তাহাজ্জুদের সময় আইসা গোসল করে তাহাজ্জুদ নামাজ পড়ে ফজরের নামাজটা আদায় করে সেরা আবার একটা ঘুম দিতাম, সকালবেলা ডিউটিতে যাইতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করে। তো এইভাবে অসংখ্য মাসের পর মাস চেষ্টা করেছি, নিজে ছোট্ট একটা ঘর বানাইয়া কবরের মধ্যে তার মধ্যে চেষ্টা করেছি। তারপরে অনেক পরে যাইয়া এটার মধ্যে প্রেম সৃষ্টি হয়েছে, যে এত সহজে প্রেম হবে না। তো আপনি যখন শুন্যের মোরাকাবা করতে থাকবেন কষ্ট হবে, বসে থাকতে কষ্ট, এদিকে ব্যথা এদিকে ব্যথা, চায়ের দোকানে বললে কোনো কষ্ট হয় না কিন্তু। কিন্তু যখনই আপনি ধ্যান সাধনা করতে যাবেন দেখবেন এখানে ব্যথা করে, এখানে ব্যথা করে, পিছনে দাঁড়া ব্যথা করে, এই সোজা থাকতে পারি না, হুরে এত জুতা দিছে আমারে, আমার তো অবস্থা খারাপ, গালিয়ে দিবেন ওইখানে বসে বসে। কিন্তু যখন আপনি সাধনা করতে থাকবেন করতে থাকবেন, একটা পর্যায়ে দেখবেন আলহামদুলিল্লাহ তার কথা মোতাবেক তো আল্লাহ দয়া করে আমি রাসূলের পথ ও মত পেয়ে গেছি।
তো এই জন্য চেষ্টা করবেন সবাই শুন্যের মোরাকাবা করার জন্য। তা আমাদের তরিকতের মধ্যে থেকে আমরা নিজেদের মধ্যে তিনটা প্রোগ্রাম আজকে চলতেছে। তো এই আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে শেষ করে আরেকটা ভাইয়ের দাওয়াত আছে, ওখানে ওনার প্রোগ্রাম চলতেছে, ওখানে যাবো ইনশাল্লাহ। তো এই জন্য আমরা আজকে সংক্ষিপ্ত করতেছি। তাই এখন আমাদের আজকের মূল বিষয় ছিল শুন্যের মোরাকাবা। আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা? কথা বুঝতে পারছেন? তাহলে সবাই আমরা শুন্যের মোরাকাবা করব। শূন্য মানে কি? আমার কিছু নাই। কি নাই? আমার কিছু নাই। নিজের অস্তিত্বকে ভুলে যাব। কি করব? নিজের অস্তিত্বকে ভুলে যাব। নিজের বলতে নিজের কিছু নাই, যা আছে সব কার?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আল্লাহ তো নিজে বলতেছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সূরা কাফ ষোলো নম্বর আয়াতের শেষ অংশ। আয়াত বলে দিলাম, সূরার নামও বলে দিলাম, কোন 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 পাড়ায় সূরাটা আছে তাও বলে দিচ্ছি। ছাব্বিশ পাড়ায় পঞ্চাশ নম্বর সূরা, সূরা কাফ ষোলো নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন, আর আমি মানুষের এত নিকটে রহিয়াছি যে তাহার স্কন্ধ শিরা শাহরগের চেয়েও অপেক্ষাও অধিকতর নিকটে। তাহলে আমি যাহা করি আল্লাহর দয়ার গুণে করি। এই জায়গায় যদি একটা সিট দেয় বা আল্লাহ যদি না থাকে পারবো না, কি করবো না, পারবো না। তাই আল্লাহর দয়ার গুণে সব করতে পারি। তো এই জন্য সমস্ত প্রশংসার মালিক ও আল্লাহ। আজকের আলোচনার শেষের দিকে আরেকটা কথা হাদিস দিয়ে শেষ করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে বিন্দু মাত্র অহংকার আছে, বিন্দু বিন্দু মাত্র অহংকার আছে, আল্লাহ রাসূল বলতেছেন যার অন্তরে বিন্দু মাত্র অহংকার আছে সে জান্নাতে যাবে না। জান্নাত মানে কি? শান্তি। জান্নাত মানে কি? শান্তি। সে শান্তি লাভ করতে পারবে না যার অন্তরে বিন্দু মাত্র অহংকার আছে। এবার আসলে এই বিন্দু মাত্র অহংকার যদি থাকে, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত যাহা কিছু করেন সব বিফলে, বিন্দু মাত্র অহংকার থাকার কারণে। আর এই অহংকারের মূল হচ্ছে শয়তান, ওয়াসওয়াসিল খান্নাস। তাকে তাড়াইতে না পারলে অহংকার মুক্ত মানুষ হইতে পারে না। তাই অহংকার মুক্ত যদি হতে চান তাকে তাড়াতে হবে একশো বিশ দিন শুন্যের মোরাকাবাটি করবেন। অনেকের অজুহাতে, অনেকের অনুরোধে, অনেকের আবেদনে আজকের আলোচনাটা আমরা এভাবে সাজিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা সবাই চেষ্টা করব।